আমার বন্ধুগণ, এইরকম একজন নন্দিত মুফাসসির যদি এইরকম কোরআনের ভুল ব্যাখ্যা দিতে থাকে, মানুষেরা তো হেদায়েত পাবে না, মানুষেরা আস্তে আস্তে গুমরাহির দিকে চলে যাবে। এই সমস্ত মাতাল বক্তার থেকে আমাকে আপনাকে সাবধান হতে হবে। যারা কোরআনের ব্যাখ্যা করে, কোরআনের একটা অর্থ রয়েছে, তারা সেই অর্থটাকে বিকৃতি করে নিজের মন মানসিকতা মতো, নিজের চিন্তাধারা মতো আরেক অর্থটা সেইখানে বসে দেয়। আমার বন্ধুগণ, নাসুহা শব্দের অর্থ খালেস নিয়তে ইখলাসের সহিত যেই অন্যায় থেকে আপনি তওবা করতেছেন, ওই অন্যায় আপনার দ্বারা যেন জীবনে আর কোনোদিন না হয়, এর নাম হলো তাওবাতান নাসুহা। দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়ার মধ্যে কাজ করতে গিয়ে তোমরা কি করেছো? অন্যায় করেছো, চুরি করেছো, জেনা করেছো, ঘুষ খেয়েছো, দুর্নীতি করেছো, মানুষের সম্পদ অন্যায় ভাবে হরণ করেছো, একজনের মাথায় পিস্তল ঠেকায়া, বুকে পিস্তল ঠেকায়া, ভয় দেখায়া অর্থ সম্পদ হরণ করে নিয়েছো, সমস্ত অন্যায় করেছো। তোমরা অন্যায়ের পর অন্যায় করেছো, কোনো অন্যায় তোমরা বাদ দাও নাই। অন্যায় করতে করতে এমন এক পর্যায়ে তোমার মাথায় চিন্তা এসে গেছে, তোমার বিবেক খুলে গেছে, তুমি চিন্তা করতেছো, তুমি টেনশন করতেছো, এত অন্যায় করেছি, অন্যায়ের পর অন্যায় করেছি, কি করে অন্যায় থেকে মুক্তি পাওয়া যায়, কি করে অন্যায় থেকে মাপ পাওয়া যায়, এমন চিন্তা নিয়ে তুমি ব্যস্ত। তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠায়া দিয়েছি, তুমি কি করো? আমি রব্বুল আলামিন, আমার কাছে হাত তুলে ফরিয়াদ করো, আমার কাছে প্রার্থনা করো, আমার কাছে ইস্তিগফার করো, আমার কাছে তওবা করো, আমি রব্বুল আলামিন তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করে দেওয়ার জন্য, বান্দাকে ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে শিখিয়ে দিলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলতেছে, রে দুনিয়ার মানুষেরা, রে ইমানদারেরা, তোমরা দুনিয়ার মধ্যে চলাফেরা করতে গিয়ে এক সময় অন্যায় করেছো, অপরাধ করেছো।
অন্যায়ের কথা স্মরণ করে তুমি অনুতপ্ত হয়েছো, অনুশোচনা করতেছো, আমি আল্লাহ তোমাকে শিখাইয়া দিলাম, তোমাকে জানিয়ে দিলাম, তুমি কি করো? তাওবাতান নাসুহা, খালেস নিয়তে ইখলাসের সহিত তওবা করো। তওবা শব্দের অর্থ আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ফিরে আসা, ঘুরে আসা। কোথা থেকে ফিরে আসবেন, কোথা থেকে ঘুরে আসবেন? দুনিয়ার মধ্যে যত অন্যায় করেছেন, পাপ করেছেন, সমস্ত পাপ থেকে ফিরে আসতে হবে, সমস্ত পাপটাকে বর্জন করতে হবে। বর্জন করে কোথায় ফিরে আসবেন? আল্লাহ বলতেছেন তুবু ইলাল্লাহ, আমি আল্লাহ আমার নিকট ফিরে আসো, এর নাম হলো তওবা। আমি আর আপনি দুনিয়ার মধ্যে চলাফেরা করতে গিয়ে যত অন্যায় করি, অপরাধ করি না কেন, আল্লাহর কাছে যদি অনুতপ্ত হয়ে অনুশোচনা হয়ে আল্লাহর কাছে যদি ইস্তেগফার করে হাত তুলে ফরিয়াদ করি, রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, আমার পাপের কোনো শেষ নাই, আল্লাহ আপনার কাছে তওবা করতেছি, ইস্তেগফার করতেছি, যেই সমস্ত অন্যায় করেছি আমার দ্বারা এই সমস্ত অন্যায় দুনিয়ার জীবনে আর কখনো হবে না, এর নাম হলো তাওবাতান নাসুহা। মুফাসসিরগণ লেখেন তাওবাতান নাসুহা, নাসুহা শব্দের অর্থ হলো খালেস নিয়তে ইখলাসের সহিত তওবা করা, যার অর্থ হলো যেই অন্যায় থেকে আমি তওবা করলাম, যেই পাপ থেকে আমি তওবা করলাম, আমার দ্বারা ওই পাপ কোনোদিন আর হবে না, এর নাম হলো তাওবাতান নাসুহা। দুঃখের বিষয় আমার বন্ধুগণ, কথায় কথায় এসে যায়, বর্তমান সময়ে বাংলাদেশের একজন নন্দিত মুফাসসির, নন্দিত বক্তা, যার নাম সারা বাংলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে, এমন একজন নন্দিত বক্তা, এমন একজন নন্দিত মুফাসসির এই তাওবাতুন নাসুহার ব্যাখ্যা করতে গিয়ে, এই সূরা তাহরিমের 8 নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা এর ব্যাখ্যা করতে গিয়ে এমন একটা ব্যাখ্যা করে ফেলেছেন যা বিশ্বের কোন তাফসীরের মধ্যে নাই, কোন তাফসীর গ্রন্থের মধ্যে কোন মুফাসসিরগণ এইরকম কথা উল্লেখ করে নাই, এইরকম কথা লেখে নাই। এমন একজন মুফাসসির এমন ভুল ব্যাখ্যা কিভাবে করলেন আমার বুঝে আসে না। বন্ধুগণ, আল্লাহ তাআলার কোরআনুল কারীমের অর্থ এটা বিক্রি করে ফেলেছেন, বিকৃত করে ফেলেছেন, অর্থটা পরিবর্তন করে ফেলেছেন। তিনি আলোচনা করতে করতে এক পর্যায়ে, আলোচনার এক পর্যায়ে বলেই ফেললেন, আল্লাহ তাআলা এখানে বলেছেন, বান্দারা তোমরা কি করো? তাওবাতান নাসুহা, নাসুহার মতো তওবা করো। নাসুহা একজন ব্যক্তি ছিল পূর্বের জামানায়, এই নাসুহা ছিল একজন রাজ দরবারের কর্মচারী, যে ছিল একজন পুরুষ, যার চেহারা ছিল মহিলার মতন আকৃতি যার চেহারা ছিল এবং রাজদরবারের ভিতরের মধ্যে প্রবেশ করত। রাজদরবারের যারা মহিলা ছিল তাদেরকে গোসল করানোর দায়িত্বে ছিল। এই নাসুহা এক পর্যায়ে কি হয়ে গেল, রাজদরবারের যারা রাজরানী ছিল তাদের গলার হারটা হারিয়ে গেল। গলার হার হারিয়ে যাওয়ার পর সবার কাছে তালাশ করতে শুরু করে দিল। এই নাসুহা সে নিজে কি করেছিল, এই হারটা চুরি করেছিল। এই নাসুহা এই হার চুরির থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার নিকট অনেক তওবা করেছিল, অনেক কাদাকাটি করেছিল। কাদাকাটি করার পর এক পর্যায়ে তালাশ করতে করতে এই হারটা নাসুহার কাছে পাওয়া যায় নাই। আমার বাংলাদেশের এই বর্তমান নন্দিত মুফাসসির, এই বর্তমান নন্দিত বক্তা এমন ভাবে তওবা করলেন, এমন ভাবে তওবার ব্যাখ্যা করলেন যে এই নাসুহার তওবা নাকি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পছন্দ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই নাসুহার নামটা কোরআনুল কারীমের মধ্যে উঠায়া দিলেন। আর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দারা তোমরা এই নাসুহার মতো কি করো, তওবা করো। আসলে তাফসীরের মধ্যে যতগুলো তাফসীর রয়েছে, তাফসীরে কাশশাফি বলেন, তাফসীরে বাইজাবি বলেন, তাফসীরে ইবনে কাসির বলেন, তাফসীরে জালালাইন বলেন, তাফসীরে মারিফুল কোরআন বলেন, তাফসীরে কাবীর বলেন, যত তাফসীর আছে সমস্ত তাফসীর খুঁজে দেখা গেছে কোথাও এই কথাটা উল্লেখ নাই যে আমার বাংলাদেশের একজন নন্দিত মুফাসসির যেই কথাটা বললেন, আল্লাহ বলেছেন তাওবাতান নাসুহা, তোমরা নাসুহার মতো তওবা করো। তাওবাতান নাসুহা, আসলে নাসুহা শব্দের অর্থ মুফাসসিরগণ লিখেছেন অন্যায় থেকে ফিরে আসা, অন্যায় থেকে নিজেকে মুক্ত করা। আবার তার নাসুহার অর্থ করেছেন, যে নাসুহার অর্থ করেছেন মুফাসসিরগণ, যে নাসুহার অর্থ হচ্ছে কাপড় সেলাই করা তথা জোড়া দেওয়া তথা নিজের পাপ থেকে আল্লাহ তাআলা থেকে নিজের পাপ করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন থেকে আমরা অনেক দূরে সরে চলে যাই। এই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার নিকট তওবা করে আল্লাহ তাআলার সাথে মিলিত হওয়ার নাম হলো তাওবাতান নাসুহা। আমার বুঝে আসে না, আমার জ্ঞানে আসে না কিভাবে এই নন্দিত মুফাসসির তথা hafizur rahman সাহেব কিভাবে এই আয়াতের ব্যাখ্যায় বললেন যে নাসুহার মতো তওবা করো, আল্লাহ নাসুহার উপর সন্তুষ্ট হয়ে তার নামটা নাকি কোরআনে উঠায়া দিয়েছেন। মারাত্মক একটা ভুল কথা বলেছেন, জানি না এই hafizur rahman সাহেব ওয়াজ করার সময়, ওয়াজের স্টেজে ওঠার সময় না তার স্ত্রীর সাথে ঝগড়া মনোমালিন্য হয়েছে, যে রাগে অশান্তিতে আয়াতের ব্যাখ্যা আরেকটা অর্থ দিয়ে মানুষকে বোঝায় বিভ্রান্তি কেন করলেন বুঝি না। আমার বন্ধুগণ, এইরকম একজন নন্দিত মুফাসসির যদি এইরকম কোরআনের ভুল ব্যাখ্যা দিতে থাকে, মানুষেরা তো হেদায়েত পাবে না, মানুষেরা আস্তে আস্তে গুমরাহির দিকে চলে যাবে। এই সমস্ত মাতাল বক্তার থেকে আমাকে আপনাকে সাবধান হতে হবে। যারা কোরআনের ব্যাখ্যা করে, কোরআনের একটা অর্থ রয়েছে, তারা সেই অর্থটাকে বিকৃতি করে নিজের মন মানসিকতা মতো, নিজের চিন্তাধারা মতো আরেক অর্থটা সেইখানে বসে দেয়। আমার বন্ধুগণ, নাসুহা শব্দের অর্থ খালেস নিয়তে ইখলাসের সহিত যেই অন্যায় থেকে আপনি তওবা করতেছেন, ওই অন্যায় আপনার দ্বারা যেন জীবনে আর কোনোদিন না হয়, এর নাম হলো তাওবাতান নাসুহা। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে তৌফিক দান করুক, আমরা যেন খালেস নিয়তে ইখলাসের সহিত আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তওবা করতে পারি। আমরা যে অন্যায় করি, অপরাধ করি, চুরি করি, ঘুষ খাই, ডাকাতি করি, আর মানুষের সম্পদ অন্যায়ভাবে হরণ করে ভক্ষণ করি, এই সমস্ত অন্যায় থেকে আমরা যখন তওবা করব, আমি আপনি যখন আল্লাহ তাআলার নিকট ধরা দেব, তখন এইভাবেই তওবা করতে হবে, তাওবাতান নাসুহা, ইখলাসের সহিত আমার দ্বারা যেন আর কোনো অন্যায় না হয়, অবিচার না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এমনি ভাবে এমনি করেই তাওবাতান নাসুহা তথা ইখলাসের সহিত তওবা করার তৌফিক দান করুক, ইখলাসের সহিত খাঁটি নিয়তে তওবা করার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।